জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সৎসঙ্গে যুক্ত থাকুন। পহেলা বৈশাখ আসছে, সবাইকে পহেলা বৈশাখের বাংলার শুভ নববর্ষ সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার আজকের এই ভিডিওটি আরম্ভ করছি। পহেলা বৈশাখে কি করবেন, বহু কথা আমরা শুনেছি। কি করবেন? প্রথমত তুলসীতে জলদান করবেন, তুলসীতে ঝাড়ি বাঁধবেন, তুলসীতে গঙ্গা স্নান করবেন এবং তুলসী রানীর মহারানীর মন্ত্র জপ করবেন। না না, আমি বলছি না এই সমস্ত, অনেকেই বলছে, কিন্তু ভেবে দেখুন, পহেলা বৈশাখ রবিবার পড়ছে এবং রবিকে আমাদের, রবি হচ্ছে আমাদের জীবনের জীবনী শক্তি, আমাদের জীবনের জীবনী যে শক্তি। ভাবুন তো, আমরা যদি না এখানে স্বামী মানে বলে গেছে, মহাপুরুষরা বলে গেছেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। তাহলে আমরা জীবকে সেবা করতে বলছি, জীবজ্ঞানী শিব সেবা করতে বলছে। শিবকে পরম বৈষ্ণব। অনেকে বলে শিব ছাই ভস্ম মেখে শ্মশানে পড়ে থাকে এবং গলায় তার সাপ, নানান রকমই তার বিভূতি, শ্মশানচারী, নানান কিছু ভাবনা থাকে, কিন্তু তিনিই হচ্ছেন পরম বৈষ্ণব, কারণ তিনি সদাই কৃষ্ণের ধ্যানে মগ্ন থাকেন। হ্যাঁ, আমরা সেটা না করে আমরা এখানে কি বলছে যে বিশেষভাবে বলছে কি যে মাথায়, তুলসীর মাথায় বৈশাখ মাসে ঝাড়ি বাঁধুন। ঝাড়ি মানে ওই ভাঁড়ে করে তার ছাদা করে যেটি তার উপরে জল দিলে আস্তে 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 করে টপ টপ করে পড়তে থাকে। আচ্ছা ভাবুন তো, আপনাকেও যদি আমি রোদের মধ্যে বসিয়ে রেখে মাথায় যদি ঝাড়ি টাঙিয়ে দিই তীব্র রোদে, আপনার শরীরটা কেমন হবে? তাহলে মাথার উপরে আগে একটা ছাতা দিন অবশ্যই। এটা কি কেউ বলেছে যে মাথার উপরে একটা তার কোনো ছাউনির ব্যবস্থা করুন? কারণ আমরা যদি রোদ থেকে, প্রখর রোদ থেকে ঘুরে এসে জল খাই, আমাদের গলাটাও ব্যথা হয়ে যায়, আমার শরীর খারাপ হয়, আমাদের জ্বর সর্দি কাশি হয়ে যায়। তাহলে আমরা ভগবানের সেবা দিচ্ছি না ভগবানকে কষ্ট দিচ্ছি বলুন তো? আমরা কি ভগবানের প্রকৃত সেবাহিত, প্রকৃত ভক্ত? তো আমার একটু সমস্যা হচ্ছে, একটু আওয়াজ হচ্ছে, কারণ আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, কদিন ধরে ঠিকমতো ভিডিও বানাতে পারছি না, আপনারা একটু মানিয়ে নেবেন। তো এই কথা বলে যে এই বিষয়ে আমার প্রত্যেকটা মানুষ যদি ভগবান ঈশ্বরের যদি সেবা দিতে চান, তাহলে ঈশ্বরকে এরূপ কষ্ট দেবেন না কেউ। তাহলে আমরাও যেমন কষ্ট পাই, ভগবানও কষ্ট। অনেকে বলে তিনি ভগবান, তার সঙ্গে আমাদের তুলনা চলে না। তাহলে তার সঙ্গে যখন আমাদের তুলনা চলে না, তাহলে ভগবান তো তিনি তার নিজের সমস্ত নিজে আমাদের হাত থেকে তিনি কেন নেবেন? তিনি তো অলৌকিক, তিনি সবকিছু নিজের, তিনি তো কি বলে জন্ম মৃত্যুর পরেও তিনি সর্বদা আমাদের ওপরে, তাহলে আমাদের ভরসায় তিনি বসে থাকেন না। তাহলে এটা বুঝতে হবে গ্রীষ্মকালে বা বৈশাখ মাসে কি অবশ্যই করা উচিত। বৈশাখ মাসে প্রখর রোদ্রুর তাপ, কারণ সূর্যনারায়ণ তার প্রকাশ এতটাই তেজ বাড়িয়ে দেন, সমস্ত জীবের কষ্ট হয়। রৌদ্রের প্রখরের যন্ত্রণা, যিনি যে রোদের তাপটা আমরা সহ্য করতে পারি না, তার জন্য আমাদেরকে কি করা উচিত? তার জন্য আমাদেরকে করা উচিত কি, যে পশুরা আছে রাস্তার, যে কুকুররা বা বেড়াল কুকুর যারা গৃহপালিত নয়, রাস্তায় ঘুরে, তাদেরকে সেবা দিন। সব থেকে বিশেষ তাদেরকে সেবা দিন, কারণ জীবজ্ঞানী শিব সেবা, আগে তাদেরকে সেবা দিন। যারা পক্ষীরা আছে, পক্ষীরা যে আছে সেই পক্ষীদেরকে সেবা দিন, পক্ষীদেরকে কোথাও কোনো কিছু দানা দিন, শস্য দানা দিন, এবং জল, অবশ্যই জল কোথাও রাখবেন, বাইরে কোথাও, ছাদে কোথাও, সব জায়গায় জল রাখবেন এবং জলটাও ছাউনি দিয়ে রাখবেন, কারণ গরম জল, সেই জলটা গরম হয়ে যাচ্ছে, অতীব গরম হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা কিভাবে সেবা করব। গ্রীষ্মকালে বেশি বেশি করে গাছ লাগান, কারণ জীব মানে আমাদের যে এই যে বৃক্ষ রোপণ করতে কেন বলেছে, আমরা বৃক্ষ আজকে রোপণ করা ভুলে গেছি। বৃক্ষরোপণ করলে আমাদের যে এত বর্ষা হচ্ছে কেন, আমাদের এত রোদের উত্তাপ হচ্ছে কেন, আমরা বৃক্ষরোপণ করতে ভুলে গেছি। আমরা অবশ্যই সবাই বৃক্ষরোপণ করবেন, এবং বৃক্ষ যাদের বাড়ির জায়গা নেই, অবশ্যই তারা অনেক জায়গায় আছে বাগান করে, অনেক যেমন সংস্থা আছে তারা গাছপালা লাগায়, তাদেরকে দিন, তাদেরকে কিছু সাহায্য করুন, তারা করে দেবে। এবং রাস্তার যারা ভিক্ষুক আছে তাদেরকে কোনো কিছু দিয়ে সাহায্য করুন, এবং ছাতা দিন, এবং তাদেরকে সেই একটা জায়গায় বসিয়ে ঠান্ডা জল পান করান, খাবার দিন, কোনো কিছু দিন, মিষ্টি দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, কোনো কিছু বিশেষ করে আপনি তাকে আহার করান, পেট ভরিয়ে আহার করান, তার মনটা যাতে সন্তুষ্ট হয়, তিনি যাতে আশীর্বাদ করেন। আমরা তা না করে কি করছি, চান করা, এ করা, সে করা, আরে আমরা তো সারা জীবনে সমস্ত করে আসছি। তাহলে ভাবুন তো, গঙ্গার যদি আমরা স্নান করি, গঙ্গার স্নান করলে আমার ভেতরটা হচ্ছে একটা ময়লা, মানে একটা বাক্সবন্দি জামা কাপড় যে ময়লায় ভরে আছে, তাহলে সেই জামা কাপড় বাক্সবন্দি জামা কাপড় ময়লায় ভরে আছে, সেই বাক্সটার ওপরে যদি সাবান ঘষতে থাকি, সাবান ঘষতে থাকি, তাহলে বাক্সের ভেতরে ময়লা যে জামা কাপড়গুলো সেগুলো কি পরিষ্কার হয়ে যাবে? আপনারাই বলুন, আপনারাই বিচার করে বলুন, কখনোই হবে না। তাহলে আমি মুখে মিষ্টি মিষ্টি কথা বলছি, আমার ভেতরে কি আছে কেউ কি বলতে পারবে? কেউ কি জানে? কেউ জানে না। কিন্তু তাহলে যত আমি আমার জীবনে দেখেছি, আমার পরিবেশেই দেখেছি, আমার মানে কিছু রিলেটিভদেরকে দেখেছি যারা তাদের সঙ্গে ফ্রড হয়েছে, কারণ তারা সাধু বেশে কেউ আসছে, তাদেরকে বসিয়ে তাদেরকে চোখে এমন কিছু করে দিয়েছে, তাদের সব সোনাদানা নিয়ে চলে গেছে। এরকমও আমি নিজে মানে আমরা সাক্ষী। কিন্তু এই এরকম করে বেশ, কারণ সে বলছে মুখে মিষ্ট এক কথা আপনার উপকারের জন্য, যখন সে দেখলো তার ধ্যান ভঙ্গ হলো, তার সমস্ত কিছু নিয়ে চলে গেল। তাহলে ভাবুন, এখানে মুখের কথা শুনে নয়, আপনার প্র্যাকটিক্যালি কি হচ্ছে, প্র্যাকটিক্যালি আপনাকে যে প্রমাণ দেখাতে পারবে, তাহলে আপনি তার কথাই বিশ্বাস করুন। প্র্যাকটিক্যালি প্রমাণ এখন কলি যুগে, কলি কি? কলি হচ্ছে অসুর, কলি নামে অসুরের যুগে আমরা বাস করছি। তাহলে অসুরের যুগে বাস করে আমরা দেবতাদেরকে খুঁজে পাবো বা ভগবানকে এত সহজে পেয়ে যাবো, এটা কখনো হতে পারে না। তাহলে আমাদের উপরে কলির প্রভাব আছে। আমরা মুখে বলছি হরিনাম, আর ভেতরে কি করছি? কার ধরি আর কার মারি। ঠিক সেই রকমই আমরা এইসব ভাবনা মুছে দিয়ে প্রকৃতপক্ষে এই প্রকৃতির সেবা করুন, প্রকৃতি মাতার সেবা করুন, জীবের সেবা করুন, তাহলেই দেখবেন ভগবান সন্তুষ্ট হবে, সূর্যনারায়ণ সন্তুষ্ট হবে। কারণ সূর্যনারায়ণ তো তিনিই তো প্রকৃতির ঊর্জা, তিনি প্রকৃতিকে দেখছেন। তাহলে প্রকৃতিকে আগে আমাদেরকে দেখতে হবে। প্রকৃতি মায়ের আশীর্বাদ পেতে গেলে প্রকৃতির সেবা করতে হবে। শুধু তুলসী নয়, তুলসী কি বোঝাতে, তুলসী হচ্ছে তিনি মহারানী, তুলসী হচ্ছে আয়ুর্বেদিকের রানী, তার মতো আমরা কখনোই হতে পারবো না। কিন্তু তিনি আমাদেরকে কি বোঝাতে চাইছে, সবসময় অপরের উপকার করো, অপরের সেবা করো, অপরকে, এবং তুমি নির্দ্বিধায়, কোনো মানে তুমি তার কাছ থেকে কিছু পাবে এই আশা না করে তুমি কর্ম করো, ফলের আশা করো না। তাহলে আমাদেরকে সবার সেবা দিতে বলছে, কর্ম করতে বলছে, ফলের আশা কখনোই না করতে বলছে। তাহলে এই ভেবে আপনারা এইটুকুনি মাথায় রাখবেন যে জীবে গণে শিব সেবা। তাহলে সবাই সমস্ত কিছু আমি যেটুকু বললাম, আমার ছোট মুখে যদি বড় কথা হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আজকের মতো ভিডিওটি এইখানে শেষ করছি, কিন্তু আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। জয় গুরু।